কোন অস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে কোনো অস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে সে সন্ত্রাসী হোক কিংবা ক্যাডার কার কি যাই ভাই সে আমার বোনটি নিরাপত্তা পাবে থাকলে যে তার পাশে সে সন্ত্রাসী হোক কিংবা ক্যাডার কার কি যাই বায় সে আমার যেন কেউ নাই ছিটি মারতে পারে এমন গোলাপ ফুলে এমন গোলাপ ফুলে কোনো হস্তধারীর হাতে আমার বনকে দেব তুলে কোনো অষ্টধারীর হাতে আমার বনকে দেব তুলে প্রতিদিনই ধর্ষিতা হয় লাঞ্চিতা হয় নারী হয়তো বাকাল তোমারি বন মা আমারি প্রতিদিন আমি প্রতিদিন পত্রিকাটা খুলে পত্রিকাটা খুলে কোনো অস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে কোনো অস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে কত যৌতুকেরি দায়ে জীবন দিল কত মেয়ে পায়না বিচার আদালতে বিচার করব চে যেন ওই না বড় বিচারপতি বিচার গেছে ভুলে বিচার গেছে ভুলে কোনো অস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে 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 সে সন্ত্রাসী হোক কিংবা ক্যাডার কার কি যাই বায়া সে আমার বন্টিনি পত্তা পাবে থাকলে যে তার পাশে সে সন্ত্রাসী হোক কিংবা ক্যাডার কার কি যাই বায়া সে আমার বন্টিনীরা পত্তা পাবে থাকলে যে তার পাশে যেন কেউ নাই ছিটি মারতে পারে এমন গোলা ফুলে এমন গোলাপ ফুলে কোন অস্ত্রধারীর হাতে আমার বনকে দেব তুলে কোনো